টানা ৪১দিন একটি আমল করুন, আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ।
একটি আমল করুন, আপনার দোয়া হবেই হবে ইনশাআল্লাহ।
অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলেন, হুজুর দোয়া কবুল হচ্ছে না, কঠিন বিপদের ভিতরে পড়ে আছি, সন্তান কথা শোনে না, স্বামী কথা শোনে না, স্বামী পরকীয়া করে, অথবা সন্তানের ভিসা হচ্ছে না, সন্তান বাহিরে গিয়ে কোনো কাজ পাচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, যত ধরনের সমস্যায় আছেন আপনি একটি আমল টানা ৪১ দিন করবেন।
অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলেন, হুজুর দোয়া কবুল হচ্ছে না, কঠিন বিপদের ভিতরে পড়ে আছি, সন্তান কথা শোনে না, স্বামী কথা শোনে না, স্বামী পরকীয়া করে, অথবা ভিসা হচ্ছে না, সন্তান বাহিরে কাজ পাচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, যত ধরনের সমস্যায় আছেন আপনি একটি আমল টানা ৪১ দিন করবেন।
এটা শায়েখ আহমদ সারহিন্দি রহমতুল্লাহ আলাইহি তিনি করেছিলেন।
এটা শায়েখ সারহিন্দি রহমতুল্লাহ আলাইহি করেছিলেন, অনেক জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন, এর কারণে করেছেন।
তিনি অনেক জেল জুলুম নির্যাতন সহ্য করেছেন, এর কারণে তিনি আমলটা করেছেন। এই আমলের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানিয়ে দিয়েছেন এমন একটা দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই ছোট্ট বাক্যটার একটা দোয়া কিভাবে করবেন আমি বলে দিচ্ছি।
এই আমলের ব্যাপারে নিজেও জানিয়ে দিয়েছেন একটা দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম, এই ছোট্ট বাক্যটার একটা দোয়া কিভাবে করবেন আমি বলে দিচ্ছি।
তবে এই বাক্যটার ব্যাপারে তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, আবু দাউদ শরীফের ভিতরে হাদিস এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটাকে জান্নাতের ভান্ডার বলেছেন।
তবে এই বাক্যটার ব্যাপারে হাদিস এসেছে, আবু দাউদ শরীফের ভিতরে হাদিস এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটাকে জান্নাতের ভান্ডার বলেছেন।
এবং যে ব্যক্তি এই বাক্য পড়ে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, তার অভাব দূর করবেন, তার বিপদ দূর করবেন, তার কষ্ট দূর করবেন এবং আল্লাহ তাআলা জান্নাতের গুপ্তধন তাকে দান করবেন।
যে ব্যক্তি এই বাক্য পড়ে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন, অভাব দূর করবেন, তার বিপদ দূর করবেন, তার কষ্ট দূর করবেন এবং আল্লাহ তাআলা জান্নাতের গুপ্তধন তাকে দান করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন এই বাক্যটা হচ্ছে জান্নাতের ভান্ডার, এটা হচ্ছে গুপ্তধন।
নিজে বলে দিয়েছেন এই বাক্যটা হচ্ছে জান্নাতের ভান্ডার, এটা হচ্ছে গুপ্তধন।
সুতরাং এই বাক্যটার আমল কিভাবে করবেন?
সুতরাং এই বাক্যটার আমল কিভাবে করবেন?
আপনি এশার নামাজের পরে ওযু অবস্থায় আমলটা করার চেষ্টা করবেন, টানা ৪১ দিন আমল করবেন।
আপনি এশার নামাজের পরে ওযু অবস্থায় চেষ্টা করবেন, টানা ৪১ দিন আমল করবেন।
মা বোনরা যারা আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় আসে, যে কয়দিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন, তারপরের থেকে আবার আমল করবেন।
মা বোনরা যারা আল্লাহ প্রদত্ত যে কয়দিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন, তারপরে থেকে আবার আমল করবেন।
৪০ দিনের আগেই আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
আগেই আপনি ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ।
ইয়াকিনের সাথে আমল করবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াকে জান্নাতের ভান্ডার বলেছেন, এই দোয়া পরে আমল করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন।
ইয়াকিনের সাথে আমল করবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াকে ভান্ডার বলেছেন, এই দোয়া করে আমল করলে আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এই দোয়া পরে দোয়া করলে দোয়া কবুল হয়।
জানিয়ে দিয়েছেন এই দোয়া করে দোয়া কবুল হয়।
প্রথমে আপনি ১০০ বার দুরূদ শরীফ পড়বেন।
প্রথমে আপনি ১০০ বার দুরূদ শরীফ পড়বেন।
দুরূদ ছোট্ট দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আপনি এশার নামাজের পরে এই ছোট্ট দুরূদটা ১০০ বার পড়বেন।
আপনি নামাজের পরে এই ছোট্ট দুরূদটা ১০০ বার পড়বেন।
দুরূদ পড়লে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন।
দুরূদ পড়লে সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন।
অনেকে আমরা দোয়া করি দুরূদ পড়ি না, মনে রাখবেন দুরূদ পড়লে এই দোয়াটা একেবারে আরশে আজিমে গিয়ে নক করে।
অনেকে আমরা দোয়া করি দুরূদ পড়ি না, মনে রাখবেন দুরূদ পড়লে এই দোয়াটা একেবারে আরশে আজিমে গিয়ে নক করে।
আর যারা দুরূদ পড়ে না তাদের দোয়াটা মুআল্লাকুন, পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, এটা আরশে আজিমে গিয়ে নক করে না।
আর যারা দুরূদ পড়ে না তাদের দোয়াটা মুআল্লাকুন, পেন্ডিং অবস্থায় থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, এটা আরশে আজিমে গিয়ে নক করে না।
এজন্য ১০০ বার দুরূদ পড়বেন।
এজন্য ১০০ বার দুরূদ পড়বেন।
দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই ছোট্ট দুরূদটি ১০০ বার পড়বেন।
দুরূদটি হচ্ছে আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই ছোট্ট দুরূদটি ১০০ বার পড়বেন।
এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু ৪৯৯ বার পড়বেন।
এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু ৪৯৯ বার পড়বেন।
আর শেষবারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পুরাটা একবার পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন।
শেষবারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম একবার পড়ে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন।
আপনার যত আশা আছে, যত আকাঙ্ক্ষা আছে, অভাবে পড়ে গেছেন, বিপদে পড়ে গেছেন, কষ্টে পড়ে গেছেন, সন্তান কথা শোনে না, মেয়ের বিয়ে হচ্ছে না, স্বামী কথা শোনে না, ব্যবসায় লস হচ্ছে, যত ধরনের সমস্যা আপনার আছে আপনি আল্লাহর কাছে বলবেন।
আশা আছে, যত আকাঙ্ক্ষা আছে, অভাবে পড়ে গেছেন, বিপদে পড়ে গেছেন, কষ্টে পড়ে গেছেন, কথা শোনে না, মেয়ের বিয়ে হচ্ছে না, স্বামী কথা শোনে না, ব্যবসায় লস হচ্ছে, যত ধরনের সমস্যা আপনার আছে আপনি আল্লাহর কাছে বলবেন।
টানা ৪১ দিন যদি আপনি আমল করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালালভাবে চলবেন, দেখবেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন।
টানা ৪১ দিন যদি আপনি আমল করতে পারেন, ৫ ওয়াক্ত নামাজ পড়বেন, হালালভাবে চলবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন।
এই আমলটা আমি নিজে করে উপকার পেয়েছি, যাদেরকে বলেছি তারাও উপকার পেয়েছে।
এই আমলটা আমি নিজে উপকার পেয়েছি, যাদেরকে বলেছি তারাও উপকার।